আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন করা শিখব। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে স্বরেয়। স্বরেয় দিয়ে কি লেখা যায়? অ, ল রসিকার লি, অলি। অতে অলি, অ ল রসিকার লি, অলি। আর লেখা যায় অ জরসুকার জু, অজু, অলি, অজু। অ বর্গীয় জ, গ র, অজগর, অলি, অজু, অজগর। আ আবর্ণ দিয়ে লেখা যায় সরেয়া ম, আম, সরেয়া ম, আম। সরেয়া ত আকার তা, আতা, আম, আতা। সরেয়া ক আকার কা, আকা, তালব্য স, আকাশ, আম, আতা, আকাশ। এরকম আরও অনেক শব্দ হয়। রস্য ই, রস্য ই দিয়ে রস্য ই, ল রস্যিকার লি, তালব্য স, ইলিশ। ইলিশ আমাদের জাতীয় মাছ। আর কি হয়? রস্য ই ট, ইট, ইলিশ, ইট। রস্য ই দরস্যকার দু, র উপরে চন্দ্রবিন্দু, ইঁদুর। ইলিশ, ইট, ইঁদুর।
ইমাম। রস্বই দিয়ে ইলিশ, ইট, ইঁদুর এবং ইমাম। এবার হচ্ছে দীর্ঘই। দীর্ঘইতে দীর্ঘই গ ল ঈগল। দীর্ঘই দ ঈদ। দীর্ঘই তালব্যশ আকার সা দন্তন ঈশান। ঈগল, ঈদ, ঈশান। রস্য উ, রস্য উ ট উট। আর লেখা যায় রস্য উ ক রস্বইকার কি ল উকিল। উট, উকিল। রস্য উ ঠ আকার ঠা ন উঠান। রস্য উ প র উপর। উট, উকিল, উঠান, উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। দীর্ঘ উ মূর্ধন্য স আকার সা উষা। আর হচ্ছে রস্য উ রেফ দ রস্যকার দু উর্দু। দীর্ঘ উ ম রেফ রস্বইকার উর্মি। আর লেখা যায় দীর্ঘ উ নরস্বীকার নি তালব্য স উনিশ। উষা, উর্দু, উর্মি, উনিশ। রি, রি তরস্যকার তু ঋতু। রিতে ঋতু। আবার কি হয়? রিতে রি মূর্ধন্য ঋণ। ঋতু, ঋণ।
রি মূর্ধন্য স রস্বীকার শি ঋষি। ঋতু ঋণ ঋষি। রি নদীর্ঘিকার নি ঋণী। ঋতু ঋণ ঋষি ঋণী। এ, এতে হচ্ছে এ ক ত আকার তা একতা। এ ক এক ত আকার তা র আকার রা একতারা। একতা একতারা। আর লেখা যায় এখন। এ খ দন্তান্ন এখন। ওই, ওই র আকার রা ব তো ঐরাবত। ওইতে ঐরাবত। আর কি হয়? ওই ক জফলা ঐক্য। ঐরাবত ঐক্য ঐকতান। ঐরাবত ঐক্য ঐকতান। ও, ওতে ও ল ওল। ওতে ওল। ও জ ন ওজন। ওড়না। ওতে ওল ওজন ওড়না ওয়াদা। ওল ওজন ওড়না ওয়াদা। ঔ, ঔতে ঔষধ। ঔ মূর্ধন্য স ধ ঔষধ। ঔ র মূর্ধন্য স ঔরস।
ঔ দ আকার দা জ রেফ ঔদার্য। তো বন্ধুরা, এই ছিল আমার স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন করার ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।